আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে 12 volt 9 ampere charger battery charge করবে, 4 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার 15 volt 9 ampere battery charge করার জন্য একটা মিনি আইপিএসের ভিডিও নিয়ে আসলাম। নতুন বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব ইজি একটা আইপিএস, মিনি আইপিএস কীভাবে বানাবেন আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। ওয়ারিংয়ের কাজের সময় এরকম আপনারা হিট টিউব দিয়ে নেবেন, খুব সুন্দর এটা কাজ হয় এবং দেখতে সুন্দর। এখানে আমরা এসি লাইন ওয়ারিংয়ের কাজটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকুন। এসি সুইচিং কিভাবে করবেন অটোকাটের সাথে, এটা শুধু এসি ফুল কাট। এই কাটটার এমন একটা বৈশিষ্ট্য, এটা যখন ফুল কাট হবে পুরো ট্রান্সফরমারটাই বন্ধ হয়ে যাবে। ভালো করে লক্ষ্য করুন আমরা কিভাবে কানেকশনগুলো করি। এসি সুইচিং, এখান থেকে যে আমরা সুইচিংটা মাদারবোর্ডে দিব বা ফুল কাট চার্জে দিব সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে যে এসি সুইচিং এসি হয়ে ট্রান্সফরমারে যে দুই তার এসি, এবার টিআরে দিব। টিআর বলতে ট্রান্সফরমার, এসি বলতে এসি কারেন্ট। এখানে কানেকশনের পর আমরা দেখাবো ডিসি ট্রান্সফরমারের এসি দুই তার তিন তার কীভাবে ব্যবহার করা হয়। হচ্ছে আপনার অতিরিক্ত অংশগুলো আমরা ক্যাপাসিটার থেকে কেটে নেব, নাহলে দেখতে খুব খারাপ বা বাজে দেখায়। এখন আমরা সুইচিংয়ে যাব, অটো সুইচিংয়ে। কীভাবে অটো সুইচিংয়ে কাজ করাবো, সুইচ থেকে আউটপুট, আউটপুট আমরা দুইটা সুইচ তো তার কারণে এক লাইন আমরা শর্ট করে এক সাইডে দুইটা লাইট বা একটা ফ্যান সাথে রাখে চালাতে পারবে, এই সিস্টেম করে বানানো হচ্ছে। এখানে আমরা 1 কেটে রেজিস্টার নিচ্ছি, এটা হলো আউটপুটে ব্যবহার করার জন্য, তা না হলে আপনার আউটপুটের বাতিগুলো কেটে যাবে।
রেজিস্টারটা হচ্ছে 1K। দুইটা রেজিস্টার ব্যবহার করব দুই সুইচিংয়ে। এটা অবশ্যই করতে হবে, না করলে আপনাদের এলইডি বাল্বগুলো কেটে যাবে। এখন উপরে অটো যে 12 ভোল্ট ঢুকবে সুইচিংয়ে সেটা কানেকশন দিলাম। এখন হলো ফুল চার্জ এবং এসি পাওয়ার, এটা হচ্ছে গ্রাউন্ড, ব্যাটারির মাইনাস। ব্যাটারির মাইনাসটা এখন আমরা আউটপুটের তিনটে কানেকশন থেকে দিয়ে সরাসরি ব্যাটারি অথবা ক্যাপাসিটারের মাইনাস ব্যবহার করব। এখানে দেখানো হচ্ছে কানেকশন ট্রান্সফরমারের এসি তারগুলো কীভাবে দেব। ডায়োডের মাইনাসে দুই পাশে দিয়ে দেবো। এখানে যে ব্যাটারিটা চার্জ করবো আমরা সেটা দেখাচ্ছি। এখানে 12 ভোল্ট 9 অ্যাম্পের একটা ব্যাটারি, এটা খুব একটা ভালো মানের ব্যাটারি, কিংসন। আপনারা চাইলে ব্যাটারিটাও সংগ্রহ করতে পারেন। কারণ আমাদের ওয়ারিংয়ের কাজটা অনেকটাই শেষের দিকে। এখন আমরা অটো ওয়ারিং শেষ, এখন দেখো ফুল চার্জিং বা পাওয়ার, এটা ফুল চার্জ। এখানে দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারি কানেকশনের জন্য দুইটা তার নিয়েছি, আর বোর্ডের জন্য দুইটা তার, চিকন দুইটা বোর্ডের জন্য, মোটা দুইটা ব্যাটারির জন্য। এখানে আমরা আউটপুট মাইনাস ব্যবহার করলাম। এখন ব্যাটারির প্লাস এবং অটোকাটের প্লাস দুটা কানেকশন দেখাবো। এটা হচ্ছে ব্যাটারির প্লাস, ওইটা দিলাম যে আমরা বোর্ডের প্লাসে প্লাস মাইনাসে। এখানে দেখাবো ব্যাটারির জয়েন্ট। ব্যাটারির জয়েন্টে কানেকশনগুলো দেওয়ার পর আমরা দেখাবো অটো কীভাবে কাজ করে। এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমরা দেখাবো switching, output switching, output auto, auto out switching কীভাবে দিবেন। এখন দেখাবো আপনাদের ব্যাটারিতে প্লাস মাইনাস জয়েন্টটা। এই ব্যাটারির মাইনাসে দেবেন খুব সাবধানে, কয়টা উল্টা পাল্টা হলে ভাই আগুন ধরে যাইতে পারে বা যাবে, অবশ্যই যাবে, আগুন লেগে যাবে। এটা দেওয়ার সময় খুব খেয়াল রাখবেন। এটা হচ্ছে আমাদের প্লাস, ব্যাটারির প্লাস, কানেকশনগুলো করার পর আমরা চেকিংয়ে যাব। বিয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কাট করার জন্য কত ভোল্টে চার্জ করবেন, কত অ্যাম্পিয়ারে চার্জ করবেন। লাইটের কানেকশনগুলো দিয়ে এসি পাওয়ার দিয়ে এখন দেখাবো। এসি কানেকশন দিলাম, এসি লাইন সুইচিংয়ে দেখাচ্ছে। এখন দেখাবো যে এখানে কীভাবে কাজ করে। দেখেন পাওয়ার আসছে, পাওয়ার আসার পরে মানে চার্জিং দেখাচ্ছে। এই অফ করে দিলাম, আবার এই অন করে দেখালাম যে কাজ হয়েছে। এখন আমরা আউটপুট সুইচিং দিচ্ছি। এটা দেখানোর পরে নিচে দেখেন কোনো বাতি জ্বলছে না, তার মানে এটা অটো কাজ করছে। চার্জিং আউট হয়ে গেলে এই সাথে সাথে আউটপুট দুটো দেখাবে। এই দেখেন আমরা চার্জিং অফ করে দিচ্ছি, আউটপুট চলে আসছে, প্লাস বাতিও জ্বলছে। কারণ আমাদের কাজটা আমাদের সম্পন্ন হয়েছে। আপনারা আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করুন। এখানে ফুল চার্জিং কীভাবে দেখাচ্ছি একটু খেয়াল করবেন। উপরে পাওয়ার লেখা আছে, পাওয়ার ফুল চার্জ হলে পাওয়ার দেখাবে। এখানে চার্জিং আবারও দেখাচ্ছি, বিয়ারটার মাধ্যমে ফুল কাট করা যায় কিভাবে, কত ভোল্টে ফুল কাট করবেন সবটাই আমরা দেখাবো, সেটা আমরা দেখিয়ে দেব। তো খেয়াল করবেন, এসি অফ করে আউটপুট অটো কাজ করছে কিনা সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বিয়ার মাধ্যমে আমরা কাট করব কত ভোল্টে সেটাও দেখাচ্ছি। ভালো করে লক্ষ্য করুন আমাদের কাজগুলো, আপনারা নিজেরাই খুব সহজে ঘরে বসে চার্জার বানিয়ে ফেলতে পারবেন। লক্ষ্য করুন, ভালো করে দেখতে থাকুন। আমাদের ভিডিওটা প্রায় শেষের দিকে, আর বেশি লম্বা করব না, অনেক বড় হয়ে গেছে এমনিতেই। দেখেন আমরা ফুল কাট কত উল্টো করি সেটাও আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, একটু খেয়াল করুন। 1450 প্লাসে বা 60 প্লাসে ফুল কাট।